সমাজে চলার জন্য আমাদের অনেক কিছুর প্রয়োজন হয়, পরিবারের প্রয়োজন হয়, বন্ধু বান্ধবের প্রয়োজন হয়।
সমাজে চলার জন্য আমাদের অনেক কিছুর প্রয়োজন হয়, পরিবারের প্রয়োজন হয়, বন্ধু বান্ধবের প্রয়োজন হয়।
আমরা বন্ধু ছাড়া কেউ দুনিয়াতে থাকতে পারি না।
আমরা বন্ধু ছাড়া কেউ দুনিয়াতে থাকতে পারি না।
এখন এই বন্ধু যে আমরা বানাবো, আমাদের কেমন বন্ধু বানানোর প্রয়োজন?
এই বন্ধু যে আমরা বানাবো, আমাদের কেমন বন্ধু বানানোর প্রয়োজন?
এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুকে সবার ৫,০০০-এর উপরে বন্ধু থাকে, আর ৫,০০০ তো লিমিটেড, ৫,০০০ থাকেই বন্ধু।
এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুকে সবার ৫,০০০ উপরে বন্ধু থাকে, ৫,০০০ তো লিমিটেড, ৫,০০০ থাকেই বন্ধু।
এই যে আমি আপনার যে বন্ধু বানাইতেছি, আমাদের আসলে বন্ধু নির্বাচনের জন্য কি কি গুণ ফলো করা দরকার?
এই যে আমি আপনার যে বন্ধু বানাইতেছি, আমাদের আসলে বন্ধু নির্বাচনের জন্য কি কি গুণ ফলো করা দরকার?
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দুই বন্ধুর ঘটনার প্রতি ইঙ্গিত করে সূরা ফুরকানের 29 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দুই বন্ধুর ঘটনার প্রতি ইঙ্গিত করে সূরা ফুরকানের 29 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
কিয়ামতের ময়দানে কিছু মানুষ আফসোস করে বলবে, হায় আমি যদি অমুককে বন্ধু না বানাইতাম আজকে আমার কত উপকার হইতো।
কিয়ামতের ময়দানে কিছু মানুষ আফসোস করে বলবে, হায় আমি যদি অমুককে বন্ধু না বানাইতাম আজকে আমার কত উপকার হইত।
আবার কিছু মানুষ এরকম আছে যারা বলবে, আমি যদি অমুককে বন্ধু না বানাইতাম আমার কত বড় ক্ষতি হয়ে যাইত দুনিয়াতে।
আবার কিছু মানুষ এরকম আছে যারা বলবে, আমি যদি অমুককে বন্ধু না বানাইতাম আমার কত বড় ক্ষতি হয়ে যাইত দুনিয়াতে।
যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তো এরকম সৎ বন্ধু নির্বাচন করতে হবে।
এরকম সৎ বন্ধু নির্বাচন করতে হবে।
বন্ধু নির্বাচনের সময় অবশ্যই আমাদের কয়েকটা বিষয় লক্ষ্য করতে হবে।
বন্ধু নির্বাচনের সময় অবশ্যই আমাদের কয়েকটা বিষয় লক্ষ্য করতে হবে।
এই বন্ধুর ভিতরে এই গুণগুলো যদি থাকে তাহলেই আমরা তাকে বন্ধু বানাবো।
এই বন্ধুর ভিতরে এই গুণগুলো যদি থাকে তাহলেই আমরা তাকে বন্ধু বানাবো।
এক নাম্বার, আপনি যাকে বন্ধু বানাবেন তা আপনাকে লক্ষ্য করতে হবে এই বন্ধু সত্য কথা বলে কিনা, অর্থাৎ কোনো মিথ্যাবাদীকে বন্ধু বানানো যাবে না।
এক নাম্বার, আপনি যাকে বন্ধু বানাবেন তা আপনাকে লক্ষ্য করতে হবে এই বন্ধু সত্য কথা বলে কিনা, অর্থাৎ কোনো মিথ্যাবাদীকে বন্ধু বানানো যাবে না।
এক নাম্বার, যাকে আপনি বন্ধু বানাবেন তার এক নাম্বার গুণ হচ্ছে সে সত্যবাদী হতে হবে।
এক নাম্বার, যাকে আপনি বন্ধু বানাবেন তার এক নাম্বার গুণ হচ্ছে সে সত্যবাদী হতে হবে।
দুই নাম্বার গুণ হচ্ছে আপনি যাকে বন্ধু বানাবেন তার দুই নাম্বার গুণ হচ্ছে সে বিচক্ষণ হতে হবে, কোনো বোকা শোকা ব্যক্তিকে আপনি বন্ধু বানাবেন না।
দুই নাম্বার গুণ হচ্ছে আপনি যাকে বন্ধু বানাবেন তার দুই নাম্বার গুণ হচ্ছে সে বিচক্ষণ হতে হবে, কোনো বোকাশোকা ব্যক্তিকে আপনি বন্ধু বানাবেন না।
তিন নাম্বার গুণ হচ্ছে আপনি যাকে বন্ধু বানাবেন সে যেন ইসলাম মেনে চলে, দ্বীনের উপরে চলে, এমন একজন ব্যক্তিকে আপনি বন্ধু বানাবেন।
তিন নাম্বার গুণ হচ্ছে আপনি যাকে বন্ধু বানাবেন সে যেন ইসলাম মেনে চলে, দ্বীনের উপরে চলে, এমন একজন ব্যক্তিকে আপনি বন্ধু বানাবেন।
এই তিনটা গুণ যদি না থাকে তাহলে আপনি কাউকে বন্ধু বানাবেন না।
এই তিনটা গুণ যদি না থাকে তাহলে আপনি কাউকে বন্ধু বানাবেন না।
আরও তিনটা বিষয় লক্ষ্য রাখতে হবে আপনি কাকে বন্ধু বানাবেন।
আরো তিনটা বিষয় লক্ষ্য রাখতে হবে আপনি কাকে বন্ধু বানাবেন।
এক নাম্বার, আপনি যাকে বন্ধু বানাবেন তার কথায় যাতে আপনার দুনিয়া ও আখিরাতের উপকার হয়, এমন মানুষকে বন্ধু বানাবেন তার কথায় যাতে আপনার দুনিয়া ও আখিরাতের উপকার হয়।
এক নাম্বার, আপনি যাকে বন্ধু বানাবেন তার কথায় যাতে আপনার দুনিয়া ও আখিরাতের উপকার হয়, এমন মানুষকে বন্ধু বানাবেন তার কথায় যাতে আপনার দুনিয়া ও আখিরাতের উপকার হয়।
দুই নাম্বার, তাকে দেখলেই যেন আপনার ইবাদত করতে মনে চায়, এমন একজন বন্ধু আপনি বানাবেন যে তাকে দেখলেই যেন আপনার ইবাদত করতে মনে চায়।
দুই নাম্বার, তাকে দেখলেই যেন আপনার ইবাদত করতে মনে চায়, এমন একজন বন্ধু আপনি বানাবেন যে তাকে দেখলেই যেন আপনার ইবাদত করতে মনে চায়।
আর পাঁচটা গুণ যদি কারো ভিতরে থাকে তাহলে তাদেরকে কখনো বন্ধু বানাবেন না।
আর পাঁচটা গুণ যদি কারো ভিতরে থাকে তাহলে তাদেরকে কখনো বন্ধু বানাবেন না।
পাঁচটা বদ খাসলত যদি কারো ভিতরে থাকে তাহলে আপনি তাকে কখনো বন্ধু বানাবেন না।
পাঁচটা বদ খাসলত যদি কারো ভিতরে থাকে তাহলে আপনি তাকে কখনো বন্ধু বানাবেন না।
এক নাম্বার হচ্ছে আপনার বন্ধু যেন মিথ্যুক না হয়।
এক নাম্বার হচ্ছে আপনার বন্ধু যেন মিথ্যুক না হয়।
আপনার বন্ধু যদি মিথ্যুক হয় তাহলে আপনি তাকে বন্ধু বানাবেন না।
আপনার বন্ধু যদি মিথ্যুক হয় তাহলে আপনি তাকে বন্ধু বানাবেন না।
দুই নাম্বার, আপনার বন্ধু যদি পাপী হয় তাহলে আপনি তাকে বন্ধু বানাবেন না।
দুই নাম্বার, আপনার বন্ধু যদি পাপী হয় তাহলে আপনি তাকে বন্ধু বানাবেন না।
তিন নাম্বার, আপনার বন্ধু যদি কৃপণ হয়, বখিল হয়, তাকেও আপনি বন্ধু বানাবেন না।
তিন নাম্বার, আপনার বন্ধু যদি কৃপণ হয়, বখিল হয়, তাকেও আপনি বন্ধু বানাবেন না।
চার নাম্বার, আপনি যাকে বন্ধু বানাবেন সে যেন প্রতারক হয়, প্রতারক না হয়।
চার নাম্বার, আপনি যাকে বন্ধু বানাবেন সে যেন প্রতারক হয়, প্রতারক না হয়।
প্রতারক যদি হয় তাহলেও তাকে বন্ধু বানাবেন না।
প্রতারক যদি হয় তাহলেও তাকে বন্ধু
5 নাম্বার, আপনি যাকে বন্ধু বানাবেন সে যেন বোকা শোকা না হয়, ধোকাবাজ না হয়।
5 নাম্বার, আপনি যাকে বন্ধু বানাবেন সে যেন বোকা শোকা না হয়, ধোকাবাজ না হয়।
এই কয়টা বিষয় লক্ষ্য রেখে তারপরে বন্ধু সিলেক্ট করবেন।
এই কয়টা বিষয় লক্ষ্য রেখে তারপরে বন্ধু সিলেক্ট করবেন।
যদি এই কয়েকটা বিষয় লক্ষ্য রেখে আপনি বন্ধু সিলেক্ট করতে পারেন, তাহলে এই বন্ধুই আপনার পরকালে নাজাতের কারণ হবে।
যদি এই কয়েকটা বিষয় লক্ষ্য রেখে আপনি বন্ধু সিলেক্ট করতে পারেন, তাহলে এই বন্ধুই আপনার পরকালে নাজাতের কারণ হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এরকম গুণ সম্পন্ন বন্ধু নির্বাচন করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এরকম গুণ সম্পন্ন বন্ধু নির্বাচন করার তৌফিক।